আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য ড্রেস স্টারে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। ফার্স্ট অফ অল এই কর্সেটটা দেখাবো। এটা কিন্তু পূজার জন্য খুবই ডিমান্ড, যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এটা কাপড়টা মূলত হচ্ছে চিকেন কাপড়ের মধ্যে, আর এটা হচ্ছে কি ফ্রন্ট সাইড ইনার করা থাকবে, তাই না? যেহেতু এটা চিকেন ম্যাটেরিয়ালে আছে, সো এটা আমি একটু ডিটেলসে দেখাবো। আর যারা নিতে চাচ্ছেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। আজকে সব আরামদায়ক থ্রি পিস থাকবে, পাশাপাশি কর্সেটটা দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে চিকেন কাপড়, পুরো ফ্রন্ট সাইডটা যেহেতু চিকেন কাপড়টা একটু এরকম ডিজাইন থাকে, এই জন্য ফ্রন্ট সাইড ইনার করে দেওয়া হয়েছে। জামার নিচে কাজ আছে, গলায় কাজ আছে, হাতায় কাজ আছে, এবং সেম কাজটা সালোয়ারেও পাচ্ছেন। আর এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
ছত্রিশ থেকে চৌচল্লিশ,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা একটাই কালার। এটার দাম কত পড়বে?
এগারোশো টাকা থাকবে।
এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকা এত সুন্দর একটা কোর্স পেয়ে যাচ্ছেন।
কিছু ওয়ান পিস দেখাই দিই,
আচ্ছা, কিছু ওয়ান পিস দেখাবো ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো খুবই সুন্দর, ঠিক আছে, অনেক বেশি সুন্দর। এখান থেকে আমার নিজেরই দুইটা আছে, একটু সেমি লং প্যাটার্ন। এই প্যাটার্নটা আসলে কি আমি নিজে খুঁজছিলাম, পাওয়া যায় না, মার্কেট ঘুরলেও এই লেনটা পাওয়া যায় না, ঠিক আছে। এটার কালারগুলো আমরা দেখাবো। এটা হিজাবি নন হিজাবি সবাই পরতে পারবেন। এই লেন্থের মধ্যে আছে কয়েকটা, যেমন এইটা কিন্তু আমার নিজের একটা আছে, অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আরো আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
এইটা এই লেন্থের চেয়ে হালকা একটু লং হবে,
এগুলা ব্যাক সাইডও সেম প্রিন্ট থাকবে,
সেম প্রিন্ট থাকবে। দাম কত বলেন ভাইটা?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আরো দুইটা আছে আমরা দেখাই, যেমন এটা একটা আছে দেখেন, সেমি লেন্থের মধ্যে এটা একটা আছে ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, আরেকটা আছে দেখিয়ে দিচ্ছি, আরেকটা থাকবে হচ্ছে এটা, প্রাইস একই, মাত্র ছয়শো পঞ্চাশ। এই প্রিন্টটা খুবই সুন্দর, একই দাম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
ওকে, নেক্সট ডিজাইন আমরা চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে ভাই এই থ্রি পিসটা একটু দেখাই। এটার মধ্যে কালার হবে চারটা। সো এটা হচ্ছে আপনার মেরুন কালারটা দেখেন, গলায় হাতায় পুরো ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা, মাসলিন কটনের মধ্যে, সালোয়ারটা প্লাজো থাকবে আর ওড়না বড় ওড়না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাবো, এটা মেরুন এগারোশো পঞ্চাশ।
ফ্যাব্রিক কোয়ালিটি এটা খুবই ভালো।
দেখেন এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে লিলাক কালার, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
দামটা কত বলেন ভাইয়া?
মাত্র এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এটার মধ্যে কালার থাকবে দুইটা, এই যেটা একটা কালার আছে, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হবে এটা, সেম দাম এগারোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, দুইটা একটাই ডিজাইন একটাই কালার, ঠিক আছে। কটনের মধ্যে দেখেন খুব সুন্দর করে কাজ করা আসছে। কালারটা হচ্ছে লিলাক কালার, যেহেতু জামাটা সেমি লং প্যাটার্ন এই জন্য সালোয়ারটা প্লাজো আর ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে ফেরি সিল্কে। এটার দাম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে এটা চুয়াল্লিশ পর্যন্ত হবে।
চুয়াল্লিশ পর্যন্ত। এটা একটা আছে দেখেন, সেম সালোয়ার ওড়না থাকবে, এটা সালোয়ার হবে ওড়না হবে। প্রাইস কত পড়ছে এটা?
এটাও সেম প্রাইস, মাত্র পনেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ, এটার সালোয়ারের মধ্যে কাজ করা থাকবে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
পনেরোশো টাকা। ওকে, বডি সাইজ কত হবে? ছত্রিশ থেকে চুয়াল্লিশ। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই কোর্স, কালার হবে তিনটা।
কোর্সেটটা দেখেন,
এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে ব্লু কম্বিনেশন, সালোয়ারের নিচে কাজ হবে। এটার কালার দেখে আমরা, এটা একটা কালার হবে রেড কালার। এটার প্রাইস পড়ছে আটশো টাকা।
আটশো টাকা, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
আরেকটা আছে বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আরেকটা হবে অলিভ কালার, প্রাইস সেম মাত্র আটশো টাকা। ক্রিম কালারে অলিভ কালার কম্বিনেশন, প্রাইস থাকছে অনলি আটশো টাকা।
মাত্র আটশো টাকা হবে,
আচ্ছা, এটা যেটা রয়েছে এটার মধ্যে তিনটা কালার থাকবে, থ্রি পিস। এটা খুব সুন্দর করে কাজ করা, হাতায় লেস, জামা নিচে লেস, সালোয়ারটা হবে প্লাজোর মধ্যে থাকছে, আর ওড়নাটা বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
পনেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ। স্কাই ব্লু কালার, এটা খুব সুন্দর একটা ব্রাউন কালার, প্রাইস একই থাকছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
আরেকটা কালার হবে পেস্তা গ্রিন কালার, দামটা সেম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এই যে সেম সালোয়ার সেম ওড়না পনেরোশো পঞ্চাশে। ওকে, নেক্সটে চলে যাই আমরা।
পনেরোশো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার আছে। এটা হচ্ছে আপনার পেস্ট কালার, গলায় কাজ হাতায় কাজ, সালোয়ারটা হেভি কাজ থাকবে, আর ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
তেরোশো পঞ্চাশ। ওকে, এটার কালার দুইটা হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, পেস্ট কালার, এটা ক্রিম কালার, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল বডি সাইজ আছে, সালোয়ারটার সাথেই হবে।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
এটার প্রাইস পড়ছে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার দুইটা কালার, এটা হচ্ছে বাসন্তী কালার, খুব সুন্দর করে কাজ করা ওভারঅল ড্রেসে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না টাইটাই করা থাকবে। এটার দাম পড়ছে
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত হবে,
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। মাস্টার্ড কালার, এটা মেরুন কালার, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, সালোয়ারের সাথেই পেয়ে যাবেন।
ছেচল্লিশ পর্যন্ত হবে,
এটা প্রাইস পড়ছে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, কালার থাকবে দুইটা, এটা হচ্ছে টরে ব্লু কালার, দেখেন বডিতে হাতায় জামার নিচে কাজ আছে, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম পড়বে
এটা থাকবে মাত্র তেরোশো টাকা থাকবে। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
তেরোশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার, প্রাইস সেম তেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা থাকবে,
ওকে, তেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কালার হবে দুইটা, এটার মধ্যে হাতায় কাজ জামার নিচে কাজ, সাথে সালোয়ার না তো পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
কালার দুইটা দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার আর একটা বে কালার, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ অ্যাভেলেবেল। দাম পড়ছে এটা
মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
কাপড় কোয়ালিটি খুবই ভালো।
নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা টাইডাই করা আছে, এটার সাথেও সালোয়ার না পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে
এটা থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ। কালার হবে দুইটা, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার হবে এটা, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
এগারোশো পঞ্চাশ,
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা গোলের মধ্যে এবং সালোয়ারের সাথেই থাকবে। এটার প্রাইস পড়ছে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এগারোশো পঞ্চাশে।
খুবই সফট কাপড়,
নেক্সট এটা থাকছে এবং এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দাম কত পড়বে এটা?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, কালার বলতে ডিফারেন্ট ডিজাইন। এটা প্রাইস কত? এটা তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা থাকবে,
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এটা, প্রাইস পড়বে এটা তেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম একই তেরোশো টাকা।
তেরোশো টাকা, তেরোশো টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসগুলো তিনটা কালার হবে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম পড়বে আটশো টাকা।
মাত্র আটশো টাকায় থাকবে। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ body size available. Chocolate print, এটা হচ্ছে পেস্ট কালারের প্রিন্ট। প্রাইস পড়ছে
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। নেক্সটটাই চলে যাবো, নেক্সট হচ্ছে এটা, প্রাইস সেম আটশো টাকা,
এগুলো কিন্তু শেষ হয়ে গেছিল, আবার স্টক করা হয়েছে।
আটশোতে পেয়ে যাচ্ছে। নেক্সটটাই চলে যাই, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে এটা আটশো টাকা।
মাত্র আটশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে প্রত্যেকটা চুয়াল্লিশ পর্যন্ত হবে,
এই যেটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস সেম আটশো টাকা।
আটশো টাকা,
আরেকটা কালার হবে স্কাই কালার, প্রাইস সেম আটশো। এটা দেখেন কালার হবে দুইটা, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস একই আটশো টাকা।
আটশো টাকা।
এটা হচ্ছে অরেঞ্জ কালার, একই দাম আটশোতে পেয়ে যাচ্ছেন।
ব্যাক সাইডে সেম প্রিন্ট থাকবে, আটশো টাকা,
সেম প্রিন্ট থাকবে, প্রাইস একই। এটা একটা কালার, একই দাম আটশো টাকা। লাস্ট যেটা আছে এটার মধ্যে তিনটা কালার, সেম ম্যাটেরিয়ালের মধ্যে শুধু ডিজাইনটা চেঞ্জ, প্রাইস পড়বে সেম আটশো।
আটশো টাকা।
কালার হবে এটার মধ্যে দুইটা, তিনটা colour, blue, olive print, same দাম আটশো।
তিনটা কালার হবে। আটশো।
একটা কালার আছে এটা মেরুন, আটশো টাকা, অনলি আটশো। সো নিতে হলে চলে আসতে হবে ড্রেসটা নিউ মার্কেট কমপ্লেক্স বিশাল তৃতীয় তলায় স্বপ্ন চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।